রাতেই SIR নিয়ে নতুন ঘোষণা করলো নির্বাচন কমিশন। এই চারটি কারণে আপনাকে হিয়ারিংয়ে ডাকা হবে। তো বন্ধুরা, কোন চারটি কারণের কথা জানালো নির্বাচন কমিশন, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো অতি অল্পক্ষণের ভিডিও হবে, একটু মনোযোগ সহকারে ভিডিওটি আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আমাদের রাজ্যে শুরু হয়ে গিয়েছে SIR অর্থাৎ voter verification. চার ডিসেম্বর পর্যন্ত চলবে অ্যানুমারেশন ফর্ম বিলি। নয়ই ডিসেম্বর দেখতে পাচ্ছেন যে নয়ই ডিসেম্বর প্রকাশিত হবে খসড়া তালিকা, তারপর চলবে সেই তালিকা সংশোধন। এর মধ্যে নয়ই ডিসেম্বর থেকে আগামী বছরের একত্রিশে জানুয়ারি পর্যন্ত হবে হিয়ারিং ও ভেরিফিকেশনের কাজ। এরপর সাতই ফেব্রুয়ারি বেরোবে ফাইনাল লিস্ট। তো বুঝতেই পারলেন, পরিষ্কার নয়ই ডিসেম্বর থেকে একদম দু হাজার ছাব্বিশের একত্রিশে জানুয়ারি পর্যন্ত হিয়ারিং ও ভেরিফিকেশনের কাজ চলবে। দেখুন কিন্তু এই হিয়ারিংয়ে কারা ডাক পাবেন, কেনই বা আপনাকে হিয়ারিংয়ে ডাকা হতে পারে, এ বিষয়ে নির্বাচন কমিশনারের তরফ থেকে স্পষ্টভাবে কিন্তু জানিয়ে দিয়েছে। বেশ কয়েকটি কারণ উল্লেখ করেছে, চারটি কারণ যেগুলো আপনাদেরকে জানাবো। দেখতে পাচ্ছেন কাদের ডাকা হতে পারে হিয়ারিংয়ে। এক নাম্বার অর্থাৎ প্রথম যাদের ডাকা হবে, দেখুন পরিষ্কার একদম মনোযোগ সহকারে দেখবেন। দেখুন দু হাজার দুই সালের তালিকায় যাদের নাম নেই তারা যে তথ্য জমা দিচ্ছেন ইআরওর, দেখুন ইআরওর মনে হলে তাদের ডেকে পাঠাতেই পারে, তখন ওই এগারোটি নথির মধ্যে একটি নথি আপনাদের দেখাতে হবে। তো আবারও বলছি, দু হাজার দুই সালের তালিকায় যাদের নিজেদের নাম নেই তারা যে তথ্য জমা দিচ্ছেন, অর্থাৎ ধরুন আপনার নিজেদের নাম নেই, বাবা মার নাম নেই, কারো নাম নেই, অর্থাৎ আপনাদের তো তথ্য জমা দিতে হবে। ইআরওর মনে হলে তাদের ডেকে পাঠাতে পারে। দেখুন তখন ওই এগারোটি নথির মধ্যে আপনাদের একটি নথি কিন্তু জমা দিতে হবে। পরবর্তী দু নম্বর কারণ আপনাদেরকে জানাচ্ছি, একটু মনোযোগ সহকারে দেখবেন, সবাই দেখবেন, কেননা এই আপডেটটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও দু হাজার দুই সালের তালিকায় যাদের নিজেদের নাম নেই ও পরিবারের কারো নাম নেই তাদের হিয়ারিংয়ে ডেকে পাঠাবে কমিশন। সেখানে বৈধ ডকুমেন্ট হিসাবে আধার কার্ড ছাড়া বাকি এগারোটি নথির মধ্যে একটি বৈধ নথি দেখাতে পারলেই SIR এর ফাইনাল লিস্টে নাম উঠে যাবে ওই ব্যক্তির। তো বুঝতেই পারলেন, আধার কার্ড চলবে না, আধার কার্ড ছাড়া বাকি যে নথিগুলো রয়েছে এগারোটি, তার মধ্যে যে কোনো একটি নথি আপনাদের দেখাতে হবে যদি আপনার নাম, আপনার ফ্যামিলির নাম, কারো নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে না থাকে। তিন নাম্বার তিন নাম্বার আপডেটটি আরও গুরুত্বপূর্ণ, দেখুন কি বলেছে। এছাড়া কোনো বৈধ ভোটার হয়তো কোনো ভুল তথ্য দিয়ে ফেলেছেন, ফর্মের মধ্যে যদি আপনারা ভুল তথ্য দিয়ে থাকেন, তার দেওয়া তথ্যের সঙ্গে কমিশনারের কাছে থাকা নথি মিলছে না, অর্থাৎ না মিলতেও পারে, ওই ব্যক্তিকে হিয়ারিংয়ে ডাকতে পারে কমিশন। তো যেই ব্যাপারটা আপনাদেরকে ক্লিয়ার করব, যে ধরুন আপনারা অ্যানুমারেশন ফর্ম ফিল আপ করছেন, যে তথ্যগুলো দিয়েছেন অ্যানুমারেশন ফর্মে, নির্বাচন কমিশনের আগে থেকেই তো সেই তথ্যগুলো আপডেট রয়েছে, অনেকের ম্যাপিং ম্যাচিংয়ের কাজ হয়েছে। সেক্ষেত্রে যদি সেই নথিগুলোর সাথে, সেই ডেটাগুলোর সাথে আপনার কোনো কিছু তথ্যের মিল না পায় নির্বাচন কমিশন, তাহলে কিন্তু আপনাকে হিয়ারিংয়ে ডাকতে পারে। তো দেখুন আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট, অর্থাৎ চার নাম্বার এক্ষেত্রে কি বলেছে, এমনকি যারা ফর্ম ফিল আপের সময় গোলমাল করেছেন তাদের তথ্য যদি বিএলও বুঝতে না পারেন বা কমিশন যদি বুঝতে না পারেন, তাহলে ওই ব্যক্তিদের হিয়ারিংয়ে কিন্তু ডাকতে পারে কমিশন। তো বুঝতেই পারলেন ফর্ম ফিল আপের বিষয়টা আপনাদেরকে যেটা পরিষ্কার করে বললাম। তিন নাম্বার আপডেটও আপনাদেরকে বললাম যে যে কোনো বৈধ ভোটার হয়তো ধরুন আপনার দু হাজার দুই সালের লিস্টে নাম রয়েছে, বাবা মার নাম রয়েছে, বা আপনারা যে তথ্য দিয়েছেন সেই তথ্যের মধ্যে কোনো রকম অসঙ্গতি রয়েছে বা মিল দেখতে পাচ্ছে না নির্বাচন কমিশন, সেক্ষেত্রে আপনাকে হিয়ারিংয়ে ডাকা হবে। এছাড়াও যদি আপনারা ফর্ম ফিল আপের সময় ভুল করে থাকেন, সেক্ষেত্রেও আপনাকে কিন্তু হিয়ারিংয়ে ডাকা হতে পারে। অর্থাৎ আপনি ফর্ম ফিল আপে ভুল করেছেন, বিএলও অফিসাররা বুঝছে না, নির্বাচন কমিশনের কেউ বুঝছে না, সেক্ষেত্রে সমস্যা হতেই পারে, তখন তারা কিন্তু ভেরিফিকেশনের জন্য আপনাকে হিয়ারিংয়ে ডাকতে পারে, তখন আপনাদের কিন্তু যেতে হবে। তো এই চারটি কারণের কথাই বলেছে, পাশাপাশি আরও কি বলেছে সেটিও জানিয়ে দিচ্ছি। অর্থাৎ যেখানে কোনো ভোটারকে নিয়ে কমিশনের সন্দেহ হবে, সেখানে কিন্তু কমিশন সেই ভোটারকে ডেকে পাঠাতে পারে হিয়ারিংয়ের জন্য। আর সেখানে প্রয়োজনীয় নথি যদি তিনি দেখাতে পারেন তাহলেই মিটে গেল, SIR এর ফাইনাল লিস্টে নাম কিন্তু থাকবে আপনার, কোনো রকম সমস্যাই হবে না। তো আশা রাখবো এই ভিডিওটিতে আপনারা পুরো ডিটেলস আপডেট জানতে পারলেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।